আজকে আমার university Czech University of Life সায়েন্সে Job Fair হচ্ছিল, তো আমি আগেই মেল পেয়েছি। তো ক্লাস শেষ করে আমি আসলে দেখতে গিয়েছিলাম যে জব ফেয়ারগুলো কেমন হয় চেক রিপাবলিকের ইউনিভার্সিটিগুলোতে। তো এখানে কিন্তু অনেক বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানি এবং চেকের বিভিন্ন ধরনের বড় কোম্পানিগুলো আসছে, কিন্তু ম্যাক্সিমাম অপরচুনিটিস এটা দেখলাম যে চেক স্টুডেন্ট বা যারা চেক ল্যাঙ্গুয়েজ জানে এইসব কোম্পানিগুলো বেশি আসছে। কিছু কিছু মাল্টিন্যাশনাল কোম্পানিও আসছে যারা ফরেন স্টুডেন্টদের প্রেফার করে। আর সবচেয়ে বড় যেটা আমার কাছে ভালো লেগেছে সেটা হচ্ছে জব ফেয়ারে তারা কিন্তু ব্র্যান্ডিংটা অনেক সুন্দর করে করছে। হ্যাঁ, তারা বিভিন্ন ধরনের গিফট আইটেম রেখেছে স্টুডেন্টদের জন্য, যেমন এটা chocolate, snacks, diary, pen, bag, মানে যে যেমনভাবে মানে যার কোম্পানি ঠিক তেমনভাবে তারা ব্র্যান্ডিংটা রেখেছে এবং অনেক অনেক অর্গানাইজড, এত সুন্দর, এবং তাদের গিফট আইটেমগুলো এত সুন্দর এবং কাজের জিনিস সবগুলো। ইভেন খাবারও রেখেছে। এটা আমি কখনো কল্পনাই করতে পারি নাই। আমি যেহেতু বাংলাদেশেই ছিলাম, বাংলাদেশে কখনো এই ধরনের ব্র্যান্ডিং আমি দেখিনি। তো যাই হোক, এখানে আসার পর অনেকের সাথে মিট আপ হয়েছে, অনেক ভালো অপরচুনিটিস।